প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 22 October 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, আগামী 27 থেকে 28 তারিখের মধ্যে সরাসরি বাংলাদেশে আঘাত করতে পারে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় মন্থা, যা আগামী 24-25 তারিখে বঙ্গোপসাগরে তৈরি হবে বলে জানা যাচ্ছে। দুই রকমের মতবাদ পাওয়া যাচ্ছে, ECMWF যে সিস্টেম রয়েছে এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দুরকম মতবাদ পাওয়া যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে আগামী 23-24 তারিখের মধ্যেই মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ 24 তারিখ সারাদিনের মধ্যেই নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে। লঘুচাপ থেকে নিম্নচাপে রূপান্তরিত হয়ে 25 তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে প্রথমে ভারতীয় উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে এবং তার পরবর্তী সময়ে 27 তারিখের মধ্যেই এটি ভারতীয় উপকূল অর্থাৎ উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করবে এবং 28-29 তারিখের মধ্যেই দেখা যাচ্ছে সরাসরি বাংলাদেশে আঘাত করতে যাচ্ছে এবং আঘাত করার সময় প্রবল ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং ঝোড়ো হাওয়া কতটা থাকবে সেটা আমরা এখন দেখে নেব সরাসরি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ECMWF মানচিত্রের মাধ্যমে। তো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে 27 তারিখে এটি সরাসরি স্থলভাগে বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় প্রভাব বিস্তার করা শুরু করবে এবং 28 তারিখের মধ্যে এটি সরাসরি বাংলাদেশে আঘাত করতে পারে এবং দেশের ওপরে এটা অনেকটা সময় ধরে অবস্থান করবে। 28 তারিখে স্থলভাগে আঘাত করার পর এটি এদিকে বিভিন্ন বিভাগ যেমন খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম, বিশেষ করে রংপুর বিভাগ, এই সমস্ত বিভাগের ওপরে প্রভাব বিস্তার করতে পারে। ঝোড়ো হাওয়া থাকতে পারে মোটামুটি যা দেখা যাচ্ছে আঘাত করার পর ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং ECMWF মতবাদ অনুযায়ী যা দেখা যাচ্ছে এর প্রভাব আগামী মোটামুটি 29-30 তারিখের মধ্যে দেশের ওপরে শুরু হবে এবং পরবর্তী সময়ে এটি কিন্তু অন্য পথে অর্থাৎ হিমালয় পর্বতে গিয়ে আঘাত করে এটি সরাসরি উত্তরের দিকের যে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং এদিকে রাজশাহী বিভাগে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে। ঝোড়ো হাওয়া থাকতে পারে আগামী 31শে অক্টোবর 1 তারিখ এবং 2 তারিখে। তো বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা সরাসরি দেখে নেব। যা দেখা যাচ্ছে 27 তারিখের পর থেকে ECMWF মতবাদ অনুযায়ী এটি 30 তারিখের মধ্যে আঘাত করার সম্ভাবনা রয়েছে, হিমালয় পর্বতের আশেপাশে অবস্থান করবে।
উত্তরপ্রদেশ এবং বিহারের বিভিন্ন অংশে। এবং তার পরবর্তী সময়ে 31 তারিখ এবং 1 তারিখের মধ্যে এটি কিন্তু সরাসরি রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগে প্রভাব বিস্তার করা শুরু করবে। 1 তারিখ থেকেই যা দেখা যাচ্ছে এর ব্যাপক প্রভাব থাকবে এবং বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগে মারাত্মক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। 1 তারিখ থেকেই, 1 তারিখ মোটামুটি সকালের পর থেকেই এর প্রভাব থাকবে। সম্পূর্ণ রংপুর বিভাগে বৃষ্টিপাত মারাত্মক পরিমাণে হতে পারে। অল্প সময়ের মধ্যে মারাত্মক বৃষ্টিপাত, অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার 1 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে রংপুর বিভাগে ব্যাপক প্রভাব থাকবে এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, বোদা, এদিকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, জলঢাকা এবং উত্তরবঙ্গের যে জেলাগুলি তার মধ্যে জলপাইগুড়ি, দার্জিলিং এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, পীরগঞ্জ, বিরামপুর, পঞ্চবিবি, পত্নীতলা, পরশা, রাজশাহী বিভাগের গোমস্তপুর, নবাবগঞ্জ, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম এবং এদিকে বাহাদুরবাদ, চর রাজীবপুর এই সমস্ত জায়গায়। এছাড়া সিংড়া, মোহনপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও মাঝারি ধরনের বৃষ্টিপাত সকাল থেকে 1 তারিখ সকাল থেকে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বিশেষ করে এদিকে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মেহেরপুর এই সমস্ত এলাকায়, এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং রংপুর ও রাজশাহী বিভাগের যে জায়গাগুলির কথা বলা হলো সেখানে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 1 তারিখ দিনের বেলাতেও দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগে 1 তারিখে কিন্তু দিনের বেলায় দুপুরের দিকে ভারী রকমের বৃষ্টিপাত চলতে থাকবে। বাহাদুরবাদ, নলিতবাড়ি, ফুলপুর এবং এদিকে জামালপুর, ধারা, হালুয়াঘাট, সুসুং, দুর্গাপুর, জারিয়া, জাঞ্জাল, ইসলামপুর, এদিকে জামালপুর, নাকলা এই সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময়ে দেখা যাচ্ছে সিলেট বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বিশ্বম্ভরপুর থেকে শুরু করে এদিকে চটকবাজার, ভোলাগঞ্জ, জামালগঞ্জ, ময়মনসিংহ বিভাগে দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, কলমাকন্দ, এদিকে সিলেট, গোলাপগঞ্জ, চরখাই এবং জকিগঞ্জ, বিয়ানীবাজার, এদিকে জয়ন্তিয়াপুর এই সমস্ত এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া 1 তারিখ রাতের দিকে দুপুরে এবং দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত ঢাকা বিভাগ, এদিকে সিলেট বিভাগের অন্যান্য এলাকাতেও কিন্তু, অন্যান্য অঞ্চলেও কিন্তু চলতে থাকবে। মৌলভীবাজার, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু 1 তারিখ সারাদিনই থাকবে এবং পরবর্তীতে 1-2 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কুমিল্লা সহ ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় প্রায় সম্পূর্ণ সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা 2 তারিখ সকাল পর্যন্ত থাকবে এবং 3 তারিখেও 2 তারিখ দিনের বেলাতেও চট্টগ্রাম বিভাগে এবং বরিশাল বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে ময়মনসিংহ বিভাগ, এদিকে মেঘালয় এবং সিলেট বিভাগে মারাত্মক প্রভাব থাকবে আগামী 1-2 তারিখের মধ্যে। এবং যা দেখা যাচ্ছে এর প্রভাব 31 তারিখ থেকে শুরু করে 2 তারিখ পর্যন্ত এর প্রভাব চলতে পারে। মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, 88 মিলিমিটার বা তার থেকেও বেশি বৃষ্টিপাত, তাই এটি বলা যেতে পারে অতি প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এখান থেকে ECMWF European weather model অনুযায়ী। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী বৃষ্টিপাত যদি দেখি, বৃষ্টিপাত এদিকে খুলনা বিভাগ 27-28 তারিখ থেকেই এর প্রভাব শুরু হয়ে যাবে। 28 তারিখে খুলনা বিভাগে মারাত্মক প্রভাব থাকবে। খুলনা ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 29 তারিখেও দেখা যাচ্ছে 28-29 তারিখে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে একই রকম প্রভাব থাকবে এবং তার পরবর্তীতে 29 তারিখে ভোর থেকেই রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, ঢাকা বিভাগে ব্যাপক প্রভাব থাকতে পারে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অল্প সময়ে অনেক বেশি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 তারিখে এর যে কেন্দ্রীয় অংশ সেটি কিন্তু সরাসরি বাংলাদেশের আশেপাশেই অবস্থান করবে এবং এই কারণে দেশের বিভিন্ন বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় মন্থা এবং যে নিম্নচাপ, মন্থা বা নিম্নচাপ আকারে যদি আঘাত করে তার বিস্তারিত খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। দুরকম মতবাদ পাওয়া যাচ্ছে। ECMWF অনুযায়ী দেখা যাচ্ছে এটি 31 তারিখের পর থেকে দেশের ওপরে প্রভাব বিস্তার করবে, আর গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে এটি 28 তারিখের পর থেকেই দেশের ওপরে প্রভাব বিস্তার করতে পারে। তো দর্শক, এই ছিল বিস্তারিত খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।